নিমতা সর্বধর্ম মিশনের সুবর্ণ জয়ন্তী উৎসব পালিত হল গত পনেরোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই উৎসব সমাজে এক অন্য বার্তা পৌঁছে দেয়। পনেরো এবং ষোলোই জানুয়ারি অঙ্কন, কবিতা আবৃত্তি, কুইজ প্রতিযোগিতা এবং স্বাস্থ্য শিবিরের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। তারপর তিন দিন ব্যাপী পর্যায়ক্রমে গুণী সম্বর্ধনা, মহারাজদের আগমন এবং ধর্মীয় সঙ্গীত অনুষ্ঠানকে এক অন্য মাত্রায় পৌঁছে দেয়। অনুষ্ঠানে ছিল সর্বধর্ম মিশন এবং অল বেঙ্গল মানবিক সোসাইটির যৌথ প্রয়াসে বুক স্টল, ছিল আজকের প্রমিতা পত্রিকার সম্পাদক সুখেন মণ্ডল সম্পাদিত বহু লেখকের বই। বিশেষ উল্লেখ্য, আঠেরোই জানুয়ারি সকাল নটা থেকে একটি বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রা বিভিন্ন পথ পরিক্রমা করে। তাতে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের গুণীজনেরা সামিল হন। গুণীজনদের মধ্যে আন্তর্জাতিক বিবেকানন্দ গবেষক শ্রী আনন্দ, অধ্যাপক দীপক চক্রবর্তী, বিশ্ব সেবাশ্রম সংঘের শ্রী শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারী তাঁদের বক্তৃতায় ধর্মীয় এবং মানব প্রেমের বার্তা দেন। বিশিষ্টজনদের ব্যাজ, উত্তরীয় এবং মানপত্র প্রদানের মধ্য দিয়ে সম্মাননা জ্ঞাপন করা হয়। মিশনের ধর্মীয় প্রচারক অনিমেষ চক্রবর্তীর যোগাঙ্গন প্রদর্শনী এক অন্য মাত্রা এনে দেয়। ভারতের বিভিন্ন রাজ্যের মিশনের শাখা থেকে অতিথিরা উপস্থিত ছিলেন, তাদেরকেও সম্মানিত করা হয়। উৎসব কমিটির সম্পাদক আশিস চক্রবর্তী এবং সমন্বয়ক জীবন কৃষ্ণ সমাদ্দার বলেন,
এই উৎসবটা আমাদের স্বপ্নের মতো উৎসব। বহুদিন ধরে আমরা অপেক্ষায় ছিলাম কবে এই পঞ্চাশ বছর বা সুবর্ণ জয়ন্তী দিন আসবে। ভারতবর্ষের নানা প্রান্ত থেকে তারা এসছেন, বিশেষ করে পশ্চিমবাংলার যে শাখা প্রশাখাগুলো আছে এবং প্রান্তিক অঞ্চল থেকে তারা এসেছিলেন। অনেক মানুষজন এখানে অবস্থান করেছেন, প্রত্যেক দিন তারা উৎসবে অংশগ্রহণ করেছেন, নানাভাবে আমাদের উৎসবের সাথে ওনারা জড়িয়েছিলেন। আমরা প্রথম থেকে যাদের পেয়েছি যে অল বেঙ্গল মানবিক সোসাইটির যারা কর্মী বা সদস্য আছেন।
ধন্যবাদ A B M S channel চ্যানেলকে, তারা এই ধরনের একটা আয়োজনকে বিভিন্নভাবে কভার করেছেন এবং জনসমক্ষে নিয়ে এসছেন। অল বেঙ্গল মানবিক সোসাইটি সামাজিক সংগঠন হিসাবে সমাজে বিভিন্ন সমাজ সংস্কার, উন্নয়ন এবং মানবিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে। বিভিন্ন গুরু মহারাজদের, বিভিন্ন গুণী ব্যক্তিদের উপস্থিতি এবং তাদের সমন্বয়ক যে মহামিলনের বার্তা এবং কর্ত কর্ম কার্যকলাপকে আমরা সুসংগঠিত করে একত্রিতভাবে একটা সুন্দর সমাজকে একটা সুন্দর অনুষ্ঠান উপহার দিতে পেরেছি।
অনুষ্ঠানের শেষ দিন দূরদর্শন শিল্পী শঙ্কর বাইন এবং রূপা চক্রবর্তীর সঙ্গীত উপস্থিত শ্রোতাদের মুগ্ধ করে। সুবর্ণ জয়ন্তী উৎসবের রেশ ধরে আগামী দিনে এই মিশন আরও এগিয়ে চলবে, এই আশা রাখি। প্রচার পরিকল্পনা A B M S চ্যানেলের পক্ষে আশিস ঘোষ, ক্যামেরায় অনিকেত ঘোষ এবং কাজল ঘোষ।